ফোন পাও। তো আ যে জন্য ফোনটা সব সময় আছে তাহলে ফোন খুঁজে বা কিভাবে? এই মধ্যে ফোন আসে কোনো কোনো ভাবে? কোনো দিন মধ্যে ফোন আসতে? ভালো কথা। তুমি তো বাথরুমে ফোন নিয়ে যাও। তোমার তো অভ্যাস খারাপ।

লিঙ্ক ব্যবসা করে তো বালাই সফলতা হতে হয়েছে পাঁচশো আর এক হাজার টাকা নোট তা আবার একটা লিঙ্ক সাইরা দেও ভালোই তো লাগতেছে তোমরা তামশা তোমরা ইত্যাদ লাগিয়ে আমরা জগত আইছি আমরা তো আর কোনো কাম কাজ নাই